মহেশখালী দ্বীপে কি কি দেখলাম আর কোথায় কোথায় ঘুরলাম সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। তো এটা কিন্তু মহেশখালী দ্বীপের শুটিং ব্রিজ, আর এটা হচ্ছে আদিনাথ মন্দির। এই মন্দিরটি কিন্তু অনেক সুন্দর, অনেক প্রাচীনকালের একটি মন্দির। আর এই মন্দিরের ভিতরে কিন্তু অনেক বিশাল বড় একটি পাহাড় আছে, আর পাহাড়ের উপরেও কিন্তু অনেকগুলো মন্দির আছে। তো এই পাহাড় থেকে কিন্তু অনেক সুন্দর উপভোগ করা যায়। এটা হচ্ছে শুটকি বাজার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে মহেশখালী দ্বীপের মেন জায়গা। এখান থেকে কিন্তু একটা রিক্সা বা অটো নিয়ে আপনাদেরকে যেতে হবে, আপনারা কোথায় কোথায় যেতে চান। সো যেহেতু আমরা অনেকজন ছিলাম, প্রায় বাহাত্তর জন, তো সবাই কিন্তু একসাথে ঘুরবো, সেজন্য এখান থেকে কিন্তু আমরা টিম ভাগ করে সবাই একটা করে অটো রিজার্ভ করে নিয়েছিলাম এক হাজার টাকা করে। এক হাজার টাকাতে কিন্তু তারা আমাদেরকে মহেশখালী দ্বীপের পাঁচটি ঘোরার মতো জায়গা যেগুলো দেখার মতো আছে সবগুলোতেই ঘুরে দেখাবে। সো পাঁচটা অটো নিয়ে আমরা কিন্তু সবগুলো দেখার জন্য বের হয়ে পড়লাম। এখান থেকে আপনারা আসলে অটো রিজার্ভ করে নিয়ে ঘুরতে পারবেন। সো প্রথমে এই অটোওয়ালা আমাদেরকে নিয়ে গেছে শুটিং ব্রিজে। এই ব্রিজের নাম নাকি শুটিং ব্রিজ। আসলে এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। এই ব্রিজটির দুই সাইডে কিন্তু অনেকগুলো মানে গাছ আছে, যেটা দেখলে মনে হয় যে সুন্দরবনের মতো। মানে এই ব্রিজে আসলে আপনারা সুন্দরবনের একটা ফিল পাবেন। সুন্দরবনে যে এরকম দুই সাইডে অনেকগুলো জঙ্গল থাকে আর মাঝখান দিয়ে রাস্তা থাকে, সেম ওই রকমই এই ব্রিজ দিয়ে গেলে মনে হয় যে আমরা মনে হচ্ছে সুন্দরবনের ভিতর দিয়ে যাচ্ছি। সো এই ব্রিজটি কিন্তু অনেক অনেক সুন্দর। এই ব্রিজের নাম শুটিং ব্রিজ। এই ব্রিজের শেষ প্রান্ত গিয়ে কিন্তু আমরা সমুদ্র দেখতে পাবো। তো এই যে দেখেন, আমরা কিন্তু চলে আসছি শুটিং ব্রিজের শেষ মাথায়। এটা কিন্তু একেবারে সমুদ্রের কাছে চলে আসছে এই ব্রিজটি। সো আমরা একসাথে সবগুলোটাই নিয়ে আসছি, একসাথে সবাই মিলে ঘুরবো। তো এখন এখান থেকে সমুদ্রটা অনেক সুন্দর দেখা যায়, যেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই শুটিং ব্রিজটা কিন্তু একবারে সমুদ্রের মানে ধারে নিয়ে আসছে। এখান থেকে দেখেন সমুদ্রটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন, বিশাল বড় একটি সমুদ্র। এখান থেকে জেলেরা মাছ ধরে, মাছ ধরে নিয়ে তারা শুটকি তৈরি করে। এই যে সামনে যে বড় বড় পাখাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো দিয়ে কিন্তু বিদ্যুৎ তৈরি হয়। পাখাগুলো যত ঘুরবে ততই কিন্তু বিদ্যুৎ তৈরি হবে। তো এটাই কিন্তু মূলত শুটিং ব্রিজ। শুটিং ব্রিজ ঘুরে শেষ করে আমরা যাব আরেকটি জায়গায়। তো যেহেতু আমরা অনেকগুলো জায়গায় ঘুরবো, সেজন্য একটি জায়গাতে বেশিক্ষণ সময় দিচ্ছি না, অল্প কিছুক্ষণ করে সময় দিয়ে আমরা চেঞ্জ করব। এখান থেকে আমরা এখন যাব আদিনাথ মন্দিরে, যে মন্দিরটা আমি আপনাদেরকে ভিডিও প্রথমে দেখাইলাম। আদিনাথ মন্দিরে যাব। এই মন্দিরটা অনেক সুন্দর। আর ওই আদিনাথ মন্দিরের ভিতরে কিন্তু অনেক বিশাল বড় বড় পাহাড় আছে। ওই পাহাড়ের উপরে আমি উঠে আপনাদেরকে দেখাবো যে কেমন দেখা যায়। সো এখানে কিন্তু অনেক সুন্দর করে সিঁড়ি তৈরি করে দেওয়া আছে আদিনাথ মন্দিরের ভিতরে। এই সিঁড়ি দিয়ে কিন্তু আমাদেরকে মূলত পাহাড়ে উঠতে হবে।
পুরো পাহাড়েই কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর সিঁড়ি তৈরি করে দেওয়া আছে, যে সিঁড়িগুলোর মাধ্যমে কিন্তু আমরা একবার পাহাড়ের উপর থেকে ঘুরে আসতে পারবো। তো এর আগে যেহেতু আমরা হিমছড়ি পাহাড়ে উঠছিলাম, ওইখানকার সিঁড়িগুলো ছিল প্রচুর খাড়া, মানে উঠতে প্রচুর পরিমাণে কষ্ট হইতো। কিন্তু আদিনাথ মন্দিরের এই সিঁড়িগুলো দেখেন অনেক সুন্দর, মানে অতটা খাড়া না, আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু একটা মন্দির, আবার উপরে কিন্তু আরো অনেকগুলো এখানে মন্দির আছে। এখানে এসে দেখলাম অনেকগুলো বিদেশি পর্যটন এখানে ঘুরতে আসছে, প্রায় বিভিন্ন দেশ থেকে আসছে। আমিও দু একজনের সাথে সেলফি তুলছিলাম। একটা ভাইয়ের বাসা নাকি মানে ব্রাজিলে, তারপর আরো অনেক দেশ থেকে আসছে, রাশিয়া। যে আমার পিছনে দেখেন বিদেশি আসতেছে, তারা এখানে আসছে ভিজিট করার জন্য, ঘোরার জন্য। এরকম উপরে আরো অনেকগুলো বিদেশি আছে এই মন্দিরের এখানে। তো এই যে দেখেন সিঁড়িগুলা, এখানকার সিঁড়িটা কিন্তু একটু খাড়া টাইপের, কারণ এই পাহাড়টা অনেক উঁচা। সো আস্তে আস্তে কিন্তু উপরে উঠে আসলাম। আর উপর থেকে দেখেন এই ভিউটা, এই যে দেখেন সমুদ্র কত দূর। সো এই পাহাড়টা কিন্তু অনেক অনেক উপরে। এই যে দেখেন এখানে আরেকটা বিদেশি, তো অনেকগুলো বিদেশি আসছে এখানে। এই যে দেখেন ওরা ভিতরে যাচ্ছে মন্দিরের ভিতরে। তো আমরা মন্দিরের ভিতরে ঢুকিনি, আমরা বাইরে থেকে আর কি দেখছি। এটা কিন্তু একবার পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা, আদিনাথ মন্দিরের পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা এটা মন্দির। আর সবচেয়ে উঁচু যেটা, এই যে আমি যেখানে যাচ্ছি, এটা একেবারে সবার উপরে। এটাও মন্দির কিনা জানি না, মন্দিরের মতো করে রাখছে। তো সবচেয়ে উঁচু জায়গা হচ্ছে এটা। এখান থেকে দেখেন নিচে কত সুন্দর মানে দেখা যাচ্ছে। সবচেয়ে পাহাড় মানে বড় পাহাড় এটা আদিনাথ মন্দিরের। এই যে সামনে দেখেন আরো অনেক বড় বড় পাহাড় আছে এরকমই। তো এই মহেশখালী দ্বীপ যখন আসতেছিলাম তখন ভাবছিলাম হয়তো ছোট্ট একটি দ্বীপ, কিন্তু না, এটা আসলে অনেক বিশাল বড় একটি দ্বীপ। এখানে নাকি চার লক্ষ ভোটার আছে। তো তাদের কিন্তু রাস্তা নাই, এই স্পিড বোট, নৌকা, জাহাজ এগুলোর মাধ্যমে কিন্তু এখানকার লোক যাতায়াত করে। তো দ্বীপটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই দ্বীপের ভিতরে আপনারা যখন আসবেন তখন কখনো বুঝতেই পারবেন না যে এটা একটা দ্বীপ, কারণ ভিতরে বোঝাই যায় না যে এটা দ্বীপ। একেবারে আমাদের মতো মনে করেন যে বাসা, বাজার সবকিছু আছে এখানে, কোনো কিছুর অভাব নেই। তো সবকিছু ঘোরাঘুরি শেষ করে আমরা এখন এখান থেকে নামতেছি। এখান থেকে নামে আমরা আরেকটি জায়গায় যাব। এই যে দেখেন সিঁড়িগুলো কিন্তু অনেক সুন্দর করে দুই সাইডে ধরার আছে, যেন কেউ নিচে পড়ে না যায়। আর এখানে কিন্তু অনেক পর্যটন আসে ঘোরাঘুরি করার জন্য। সিঁড়িগুলো কিন্তু অনেক সুন্দর করে তারা তৈরি করে রাখছে পাহাড়ে ওঠার জন্য। দেখেন এটা উঠার সিঁড়ি। সো আদিনাথ মন্দিরে ঘোরাঘুরি শেষ করে আমরা যাচ্ছি আবার আমাদের অটো চড়ে। নেক্সট ডে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, অটো মামা আমাদেরকে কোথায় নিয়ে যায় দেখি। সো অটো মামাটা কিন্তু অনেক ভালো ছিল। সে সে এখানকার যত ঘোরার দর্শনীয় জায়গা আছে সবগুলো বলার আগেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। পাহাড় থেকে নামে খুব ক্লান্ত, সেজন্য বসে একটু রেস্ট করলাম। তারপরে মামা আমাদেরকে নিয়ে আসলো শুটকি মার্কেটে। এখানে নাকি শুটকির দাম অনেক কম, বাস্তবে কিন্তু শুটকির দাম অনেক কম। আর এখানে কিন্তু সব মানে প্রতিটা মাছের শুটকি আপনারা পাবেন, এ টু জেড সমুদ্রের যত প্রকারের মাছ পাওয়া যায় সব শুটকি এখানে আছে। সো এখানে আসে কিন্তু আমরা অনেকে শুটকি নিয়েছিলাম এই বাজার থেকে। দেখেন কত বিশাল বড় বড় মাছের শুটকি এখানে।
আর এখানকার শুটকিগুলো কিন্তু অনেক ভালো। আর এখানে দেখেন যে শুটকি তৈরি করতেছে কিভাবে, এই যে দেখেন কত বড় বড় মাছ তারা কাটে বাঁশে ঝুলাই দিচ্ছে শুটকি তৈরি করার জন্য। এটা হচ্ছে শুটকি বাজার। এই যে দেখেন কত বড় বড় মাছ শুটকি করতেছে কিভাবে। এখানে শুটকি তৈরি করে সাইডে দোকান আছে, এখানে কিন্তু এই শুটকিগুলো তারা বিক্রি করে অনেক কম রেটে কিন্তু তারা শুটকি। সবকিছু দেখা শেষ করে আমরা এই ভাইরাল মামার আগুন পান খেয়ে মহেশখালী দ্বীপ থেকে চলে আসছি। সো ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।